Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester DSCC যে 5 পেপার রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী রয়েছে। তো আজ আমি এই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। পদটি কিভাবে সেখান থেকে তোমাদের এক্সামে কোশ্চেন আসে সেইভাবে কিন্তু আমি উত্তর সহ আলোচনা করব। তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আজকে যে পদটা নিয়ে আলোচনা করবো বৈষ্ণব পদাবলী, সেটা হচ্ছে রূপ লাগি আঁখি জুড়ে গুণে মন ভোর। এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনার পূর্বে তোমাদেরকে বলি যে তোমাদের প্রত্যেকটা যখন আমি আলোচনা করি এই বৈষ্ণব পদাবলী থেকে, তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা আসে সেটা বলে দিচ্ছি। বৈষ্ণব পদাবলীর যে কোনো একটি পদ তুলে ধরে দেবে এবং বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেনটা এসে থাকে। তো সেইভাবে আমি অ্যান্সার সব বলছি। দেখো, রূপ লাগি আঁখি জুড়ে গুণে মনভোর। আগে অ্যান্সারটা আমি বলছি। দেখো এখানে কি বলছে, আমরা দেখব এই আলোচ্য পদটি হচ্ছে কবি জ্ঞান দাসের লেখা পূর্বরাগ পর্যায়ের পদের অন্তর্গত, ঠিক আছে? প্রথম অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম। এখন এই পদটির ভাব সংক্ষেপ নিয়ে আমি একটু আলোচনা করি। দেখো কি বলছে যে এখানে রাধার হৃদয়ানুভূতি ব্যক্ত হয়েছে। মানে এই পদটির মধ্যে আমরা দেখব রাধার যে হৃদয়ের অনুভূতি, সেই অনুভূতি কিন্তু এই পদটার মধ্যে আর কি ব্যক্ত হয়েছে। তোমরা প্রথমে বিশ্লেষণটা দেখে নাও, তারপরে সম্পূর্ণ পদটা দেখবে, তাহলে আর একটু ভালো করে বুঝতে পারবে। দেখো কি বলছে যে কৃষ্ণের রূপ প্রত্যক্ষ করার জন্য রাধার চোখে জলের ধারা নেমে আসে। আমরা দেখব রাধার যে ভিতরে মনের ভিতরে যে ভাব, হৃদয়ের যে ভিতরে সেই দৃশ্যটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? কি বলছে যে আসলে রাধা সে কৃষ্ণের সঙ্গে দেখা করতে চেয়েছেন, তাই বলছে রাধা তো কৃষ্ণকে, এই জায়গাটা ঠিক করে নিয়ে বানানটা, কৃষ্ণকে প্রত্যক্ষ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। আমরা দেখব কৃষ্ণকে প্রত্যক্ষ করার জন্য সে অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে, এই পদটি শুরুতে আমরা দেখতে পারবো। তো কি বলছে, কিন্তু সাক্ষাৎ না পেয়ে চোখে জল আসে। আমরা দেখবো সাক্ষাৎ তার দর্শন না পেয়ে হবে, ঠিক আছে? কিন্তু সাক্ষাৎ সে মনে মনে কৃষ্ণের কথা ভাবছে, তাকে দেখার জন্য সে অধীর অস্থির হয়ে পড়েছে, কিন্তু তার দর্শন না পেয়ে কি সে ব্যাকুল হয়ে পড়েছে এবং তার সেই বেদনায় তার চোখ থেকে জল আসছে। তাই বলছে যে বেদনায় চোখের জল বেরিয়ে আসে, কৃষ্ণের গুণে রাধার মন বিভোর হয়ে থাকে, এমনকি অঙ্গ স্পর্শের জন্য সে ব্যাকুল। মানে তার কথা ভাবতে ভাবতে তার ভিতরে এমন অনুভূতি হয়েছে তার হৃদয় যে তাকে ছোঁয়ার জন্য সে যেন ব্যাকুল হয়ে পড়েছে, কৃষ্ণকে ছোঁয়ার জন্য। এখন যেন তার কথা চিন্তা করেও তার মনটা ভরছে না, রাধার মন ভরছে না। তাই বলছে আসলে সে স্পর্শমুখ পেতে চায়, এখানে স্পর্শ সুখ, ঠিক আছে, সরি, আসলে সে কি স্পর্শ সুখ পেতে যাচ্ছে, কৃষ্ণের যে স্পর্শ, সে স্পর্শের সুখ কিন্তু সে পেতে যাচ্ছে। তাই বলছে কৃষ্ণের হৃদয়ের যে স্পর্শ পাওয়ার জন্য রাধার হৃদয় কি হচ্ছে, কেঁদে উঠছে। তাই কিন্তু সে দুঃখে ব্যাকুল হয়ে কিন্তু সে কাঁদছে, সে কৃষ্ণের স্পর্শ পাবে বলে। তাই বলছে যে প্রাণ প্রেমের জন্য কোনোভাবেই স্থির থাকতে চায় না। তাই রাধা দেহ মনে তনু চিত্তে সর্বদাই কৃষ্ণের, এখানে না ঠিক করে নিও, কৃষ্ণের কথা ভেবে চলছে, ঠিক আছে। আমরা দেখবো সব কিছু দিয়ে, দেহ দিয়ে, মন দিয়ে, তনু দিয়ে, চিত্ত দিয়ে, সে সর্বদাই সব কিছু দিয়ে কি শুধুমাত্র কৃষ্ণের কথাই কিন্তু ভেবে চলছে রাধা। তাই বলছে সেই ভাবনার বিরাম নেই এবং অবসরও নেই, সেই অনুভূতির কথাই কিন্তু বলেছে সখীদের। আমরা দেখবো তার হৃদয়ের সেই অনুভূতি, সে যে কৃষ্ণের কথা সর্বদাই ভাবছে সমস্ত কিছু দিয়ে, এই কথাই কিন্তু সে সখীদেরকে বলছে, তার এই মনের হৃদয়ের ভাবই কিন্তু সে ব্যক্ত করছে। তাই বলছে যে সখীদের প্রশ্ন করে বলতে চেয়েছেন নিজের মনের দহনের কথা। তাই সখীদের প্রশ্ন করে সে নিজের মনের যে দহন হচ্ছে সেটার কথা আর কি বলেছেন। কি বলছে, রাধা যে প্রতিজ্ঞা করেছে তা পালন করতে সিদ্ধহস্ত। আসলে সে পণ কুমুকে দর্শনের ইচ্ছা, রূপ দেখে হৃদয়ের অতি প্রশমিত হয় না। তাই বলছে রূপ দেখে মনের বাসনা পূর্ণ হয় না, মানে কৃষ্ণের যে রূপ, সেই রূপ যে দর্শন করছে যে চিত্তে বা নিজের হৃদয় বা মনে, সেই রূপ দেখে যেন তার আশা মিটছে না। তাই বলছে রূপ দেখে কি হৃদয়ের যে ভাব সেটা কিন্তু মনের বাসনা কিন্তু পূর্ণ হচ্ছে না, একমাত্র স্পর্শ পেলে সেই অনুভূতি আর কি পূর্ণ হতে পারে। মানে সে স্পর্শ চাইছে কৃষ্ণের, তাকে দেখে তার মন ভরছে না। তাই বলছে যে তাই রাধা কৃষ্ণের সাক্ষাতের জন্য ব্যাকুল হয়েছে। রাধা সব বলতে পারে না, অথচ মনে বহু কথা অনুভূত জমা হয়েছে। আমরা দেখবো সে সব কথা বলতে পারছে না সখীদের, কিন্তু তার বহু কথা কিন্তু মনে জমা হয়ে রয়েছে। তাই বলছে কৃষ্ণকে দর্শনে, ঠিক আছে, কৃষ্ণ বানানটা ঠিক করে নিও এখানে, কৃষ্ণকে দর্শনে একমাত্র সুখ তার। তাই অনুভূতি মনে জাগিয়েছে যে ভেবে তেমন সুখ নেই, দর্শন ও স্পর্শের জন্য রাধার শরীর সাড়া দিচ্ছে। বলছে কৃষ্ণের কথা সে সমস্ত কিছু দিয়ে শুধুমাত্র কৃষ্ণের কথা ভাবছে, কিন্তু ভেবে সেই সুখটা পাচ্ছে না। সে কৃষ্ণের সাক্ষাৎ দর্শন এবং তাকে কিন্তু স্পর্শ করতে চাইছে। তাই বলছে যে আসলে এ রাধা তো যৌবনবতী, তাই যৌবনের যে উত্তেজনা, তাই রাধা দেহে সাড়া দেয়। আমরা দেখব সে পূর্ণ যৌবন, সেই কারণে কিন্তু সে এখন কৃষ্ণের দেখা পেতে চাচ্ছে। তাই বলছে কৃষ্ণের হাসিতে যেন মধু ঝরে এবং পৃথিবীর সকল সকল প্রণয়ের সার কৃষ্ণের যেন ক্রমাগত হেসে চলছে। তাই বলছে রাধা যখন গুরুজন সন্নিধানে বা গুরুজনদের সাথে থাকেন, সেই সময় সখী মহলে থাকেন, তখন কৃষ্ণের, এখানে না ঠিক করে নেবে, কৃষ্ণের হবে, ঠিক আছে, কৃষ্ণের স্পেলিংগুলো তোমরা একটু ঠিক করে নেবে। কৃষ্ণের প্রসঙ্গ এলে তার মনে আনন্দে মেতে ওঠে। মানে কি, সবার সঙ্গে যখন থাকে, যদি সেখানে কোনো কৃষ্ণের আলোচনা উঠে আসে তাহলে কিন্তু তার মনে আনন্দে ভরে ওঠে। তাই বলছে সেই আনন্দ সে ঢাকতে চায়, কিন্তু চেপে রাখতে চায়। রাধা বহু চেষ্টা করতে হয়, বলছে বহু কৌশল অবলম্বন করতে হয়, কিন্তু নয়নের জলকে তো আর চেপে রাখা যায় না, তার নয়নের থেকে কিন্তু জল বেরিয়ে আসে। তাই বলছে সম্ভব নয়, চোখের জল বেরিয়ে আসে।
আর চোখ থেকে জল বেরিয়ে এলেই ঘরের সমস্ত মানুষ রাধাকে দেখে কানাকানি করে। বলছে যখন কৃষ্ণের কথা শোনে তার চোখের থেকে জল বেরিয়ে আসে আনন্দে, তখন এই জিনিস দেখে কিন্তু প্রত্যেকেই কি তার নামে কানাকানি বা তার নামে নিন্দে করে। তাই বলছে যে নিজেদের মধ্যে রাধাকে নিয়ে নানা অপবাদ বর্ষিত করে। কবি বলেছেন লজ্জার ঘরে রাধা আগুন দিতে চেয়েছে। আসলে রাধা তো সমস্তই লজ্জার অবসান ঘটাতে চেয়েছে, তেমনকি কৃষ্ণের প্রণয়ে মত্ত হয়ে রাধার লজ্জাবোধটাই লুপ্ত হয়েছে এবং যেটুকু ছিল সেটুকু অতিক্রম করতে চেয়েছে। ঠিক আছে, মানে যে যতটুকু লজ্জা ছিল সেই লজ্জাটাও সে কাটাতে চেয়েছে। তাই বলছে আসলে রাধা জানে যে তার একমাত্র পণ কৃষ্ণের সাক্ষাৎ। এই যে কৃষ্ণ স্পেলিংটা ঠিক করে নিও এখানে, কৃষ্ণের সাক্ষাৎ পাওয়া মানে এটা তার একমাত্র পণ, সে সাক্ষাৎ কৃষ্ণের সাক্ষাৎ পাবে। ঠিক আছে, তাই বলছে সেখানে সমাজ এবং সংসারের কোনো বন্ধনই তাকে আটকাতে গেলে চলবে না, তা অতিক্রম করতেই হবে। তাই লজ্জার মাথাও খাওয়া শ্রেয়। তাই বলছে কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে যদি আমার লজ্জা, ঠিক আছে, আমার লজ্জার মাথা খেয়ে ফেলতে হয় তাও কিন্তু শ্রেয়, কিন্তু কৃষ্ণের সাক্ষাৎ হচ্ছে আমার সব থেকে বড় আর কি জীবনের পাওয়া। তাই আমরা দেখব এই যে পদটি দেখো, সম্পূর্ণ পদটা কিন্তু এখানে একবার বলে দেওয়া হয়েছে, সম্পূর্ণ পদটা তোমরা একটু দেখে নেবে। এখন যদি সম্পূর্ণ পদটা পড়ো তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবে। তো আজ এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদেরকে বলি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে দুটো নাম্বার রয়েছে দেখো, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.